নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি শিকারে বিশ্বাস না করি, স্টার্টিং সারলে কাটবো নন্টু বাইরে, হায়রে স্টার্টিং সারলে যাইব রোটের বাহিরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল ছেলে যে কিনা ইতিমধ্যে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, এ একটি গান তৈরি করেছিল, যেই গানটি ছিল জুনিয়র সাকিব ও শিখা খান। আপনারা জানেন যে শিখা খান জুনিয়র সাকিবের স্ত্রী, সে কি সে কিন্তু ইতিমধ্যেই তার যে পেয়ারের স্বামী জুনিয়র সাকিব, তার কিন্তু যে টুনটুনি আছে সেই টুনটুনি কিন্তু কেটে ফেলেছিল এবং সেই টুনটুনি কাটার পর কিন্তু শিখা এবং জুনিয়র সাকিব মানে হিউজ পরিমাণ ভাইরাল হয়। এক সপ্তাহ যাবৎ কিন্তু সোশ্যাল মিডিয়াতে এদের এদের নিয়ে কিন্তু আলোচনা হয়। এরপর কিন্তু তাদের দুজনকে নিয়ে কিন্তু এই ভাই একটি গান বানিয়েছে। তো আমরা সেই ভাইয়ের মুখ থেকে সেই গানটি শুনি। কি গান ভাই?
নারী আর গাড়ি শিকারে না বিশ্বাস করি, ওরে নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টার্টিং সারলেই যাইব রোটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিং আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিং আছে। নারী আর গাড়ি শিকারে বিশ্বাস না করি, স্টার্টিং সারলেই যাইব রোটের বাহিরে ভাইরে, স্টার্টিং সারলেই যাইব রোটের বাহিরে। শিকার কাছে জুনিয়র সাকিবের মেশিং আছে ভাইরে, শিকার কাছে জুনিয়র সাকিবের মেশিং আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি শিকারে বিশ্বাস না করি, স্টার্টিং সারলে কাটবো নন্টু বাইরে, হায়রে স্টার্টিং সারলে যাইব রোটের বাহিরে। শিকার কাছে জুনিয়র সাকিবের মেশিং আছে ভাইরে, শিকার কাছে জুনিয়র সাকিবের মেশিং আছে। কিছু নারীর এমনি রীতি, শিখা খানের এমনি রীতি, মুখে মুখে তাকে হাসি, শিখা খানের এমনি রীতি, মুখে মুখে তাকে হাসি। নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, ভেবে বলে ওরে অপু সরকারে, হায়রে ভেবে বলে ওরে অপু সরকারে। নারীর কাছে পুরুষ মারার মেশিং আছে বাইরে, শিখা খানের কাছে মেশিং আছে।